রবিবার কাঁচরাপাড়ায় বোমা ফেটে আহত দুই। আহতরা আশঙ্কাজনক অবস্থায় কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসাধীন। দুজনেই চাকদার বাসিন্দা। একজন আনুমানিক বছর ছেচল্লিশের একুশের সঞ্জয় অধিকারী, চাকদা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা। অপরজন আনুমানিক বছর পঁয়তাল্লিশের বিধান দাস, করিমপুরের বাসিন্দা। সাম্প্রতিক সময়ে চাকদার লালপুর ঘোষপাড়ায় ভাড়া থাকেন বলেই জানা যায়। আরও জানা যায়, সঞ্জয়ের ডান হাতের কবজি উড়ে গেছে। আপাতত কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় আইসিইউতে চিকিৎসাধীন। অপরজন সার্জারি বিভাগে চিকিৎসাধীন। কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসা চলাকালীন বিস্ফোরক বক্তব্য কাঁচরাপাড়ায় বোমা ফেটে আহত বিধান দাসের এবং অপর আহত সঞ্জয় অধিকারীর পরিবারের। তাদের অভিযোগ, স্থানীয় এক তৃণমূল কংগ্রেসের নেতার বাড়ি থেকেই এই কৌটা বোমাগুলি একটি থলেতে করে এনেছিল সঞ্জয় অধিকারী। কাঁচরাপাড়ার ভাঙাচোরা বিক্রির জায়গায় এনে তা টুকরো রড দিয়ে খোঁচা দিতেই ফেটে ওঠে, আর তাতেই বিস্ফোরণের ঘটনা ঘটে। আহত হয় সঞ্জয় ও বিধান। দুজনকেই ঘটনাস্থল থেকে উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় নিয়ে আসা হয় কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে। প্রশ্ন তুলেছেন, কেন ওই তৃণমূল নেতা এই বোমা বাড়িতে রেখেছিলেন? কেনই বা তার বাবার হাতে ওই তুলে দিয়েছিলেন বোমা, যার সংখ্যা আনুমানিক চার থেকে পাঁচটি? সবকটি কৌটো বোমা ছিল বলেই তার বাবা তাকে জানিয়েছিলেন বলেই জানান তিনি।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের two B H K and three B H K deluxe flat book করুন এক্ষুনি। Call nine seven three two four nine one two seven eight.
কি নাম আপনার?
আমার নাম সুজয় অধিকারী।
সুজয় অধিকারী। সঞ্জয় অধিকারী আপনার কে হয়?
আমার বাবা।
বাবা। কত বছর বয়স ওনার?
ছেচল্লিশ সাতচল্লিশ এরকম।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে চাকদা থানার অন্তর্গত সাত নম্বর ওয়ার্ড, চাকদা পৌরসভার অধীন।
চাকদা পৌরসভা সাত নম্বর ওয়ার্ড।
হুম।
কি করেন বাবা?
বাবা হচ্ছে ফেরি করে, বাড়ি বাড়ি লোকের বাড়ি থেকে যে ভাঙড়ি মাল হয় কেনে।
সেগুলো কিনে কেনে বিক্রি করে কোথায়?
মানে দীর্ঘ প্রায় কুড়ি বছর ধরে কাঁচরাপাড়ায় কেনা বেচা করে।
কাঁচরাপাড়ায় কেনা বেচা।
কাঁচরা কাঁচরাপাড়া হচ্ছে ওই প্যাটেল ভ্যান নিয়ে বাড়ি বাড়ি মাল কিনে কাঁচরাপাড়ায় গোলার মধ্যে মাল বিক্রি করে।
কালকে কি হয়েছিল, কি জানতে পারলে?
যেটা আমার লাস্ট দুপুর একটার সময় বাবার মুখ থেকে শোনা, বাবা হচ্ছে কাঁচরাপাড়া কলেজ মোড়ের কোনো এক তৃণমূল নেতার বাড়ির থেকে যে কিছু ভাঙড়ি মাল কেনা হয়, তো সেটা ওই গোলার মধ্যে এসে মালগুলো বিক্রি করার সময় ওটা দেখার জন্য একটা রড দিয়ে হালকা একটু মানে ওটাকে ই করে, রড দিয়ে স্পর্শ করে, ছোটো ছোটো গোল গোল কৌটো কৌটোর মতো কিছু স্টিলের কৌটো ছিল, চারটে থেকে পাঁচটা,
কি সেটা কটা ছিল জানতে পেরেছো? চারটে থেকে পাঁচটা। একটাতে বাড়ি মারে,
একটাতে একটু খোঁচার মতো কি বাড়ি দেয় যেটুকুনি আমার শোনা, তো সেটাই পরে বাস্ট হয়ে যায়।
এটা কটা নাগাদ ঘটেছে?
এটা আমার ফোনে ফোন এসছে বারোটা দশ কুড়ি নাগাদ ফোন এসছে, তার কিছুক্ষণ আগে ঘটনাটা ঘটেছে, বারোটায় হবে ঘটনাটা ঘটেছে, আনুমানিক বারোটা।
আনুমানিক বারোটা। ওখানে ফেটে গেল।
ওখানে বোমটা ফেটেছে।
কি হলো দুর্ঘটনা?
বোমাটা ফাটার পরে আমার বাবার সাথে যে বাবার আরেকজন বন্ধু, ও ফেরি করে, বাবার সাথেই থাকে, চাকদায় বোসপাড়ায় ভাড়া থাকে সে। তো তার পায়ে হচ্ছে পাটা ফ্র্যাকচার হয়, আর আমার বাবার হাতটা মানে গুরুত্বপূর্ণ জখম হয়, তো কবজি উড়ে যায়।
মানে ডান হাতের কবজি উড়ে যায়।
রাত্রির সাড়ে আটটা নটার সময় ওটিতে নিয়ে যেয়ে হাতটা বাদ করে দেওয়া হয়, বাদ চলে গেছে।
কোথায় নিয়ে আসা হলো আহত হওয়ার পর?
আহত হওয়ার পরে কল্যাণী জেএনএম হসপিটালে, কাঁচরাপাড়া থেকে।
ইয়ে থেকে, কাঁচরাপাড়া থেকে। এখন কি দুজনেই ভর্তি?
কাঁচরাপাড়া। এখন এখন দুজনেই ভর্তি। বাবা সিসিইউতে রয়েছে, বাহাত্তর ঘন্টা না গেলে বোঝা যাবে না যে কী আছে।
হুম। বাবার অবস্থা তাহলে?
বাবার অবস্থা খারাপ।
এই যে তৃণমূলের নেতার বাড়ি থেকে বলছো এইগুলো কিনেছে, তো পুলিশকে জানিয়েছো?
পুলিশকে জানিয়েছে, দুপুরে একটার সময় বয়াম দিয়েছে, পুলিশও নিজে বয়াম নিয়েছে। আরেকটা রিপোর্টার এসেছিলো, সে নিজে বয়াম তুলে নিয়ে গেছে।
তো সেক্ষেত্রে কি পুলিশ ব্যবস্থা নিচ্ছে?
পুলিশ কতদূর ব্যবস্থা নিচ্ছে জানি না, আমরা আইনের পদক্ষেপ নেব। বাবা বাহাত্তর ঘন্টার মধ্যে সুস্থ হয়ে বেরিয়ে আসছে, তারপরে যতটা আমরা হয় প্রশাসনের উপরে আমরা ই করব।
এই সমগ্র ঘটনার জন্য দায়ী কাকে করবে?
এটা সমগ্র ঘটনার উপরে দায়ী করবো যে এই সরকার, যার তৃণমূলের নেতা, যার বাবা হচ্ছে বয়াম দিয়েছে, যার বাড়ির থেকে উদ্ধার হয়েছে, তৃণমূলে, হ্যাঁ, যে কিনেছে সে কেনই বা যার কাছে কিনেছে কেনই বা সে বাড়িতে রেখেছে, আর জানা সত্ত্বেও কেনই বা আমার বাবার হাতে তুলে দেওয়া হয়েছে।
যার বাড়ি থেকে ইয়েগুলো কিনেছে, হুম, মানে যার কাছ থেকে কিনেছে বোমাগুলো, তাহলে সে দোষী, প্রশাসন তার শাস্তির ব্যবস্থা করবে এটা চাইবে।
হ্যাঁ, সেই দোষী। প্রশাসন শাস্তির ব্যবস্থা করুক, এটা আমি প্রশাসনের কাছে চাই।
কি নাম তোমার?
আমার নাম সুজয় অধিকারী। সাত বাড়িতে আমরা হচ্ছে তিন ভাই।
বাড়িতে কে কে আছে?
আমি আপাতত এম এ কমপ্লিট করেছি, আরেক ভাই কলেজ সেকেন্ড ইয়ার পড়াশোনা করছে, এবার গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে, আর ছোটো ভাই ফোরে পড়ে। আর মা হচ্ছে বাড়ি বাড়িতেই কাজ করে, গৃহবধূ।
গৃহবধূ। বাবাই উপার্জন একমাত্র।
বাবার উপরেই আমাদের নির্ভরশীল। এখন বাবা তো হাত চলে গেল, এখন আমরা কী করে চলবে এটাই।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ R S Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, D C cable, M C four contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B seventeen by forty eight, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।